২ লক্ষ টাকা পণ না দেওয়ায় বধূকে পিটিয়ে হত্যা। হ্যাঁ, সমাজ অনেক উন্নত হলেও বদলায়নি এখনও সেই পুরনো দিন। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হারোয়া থানার বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের বারোমেশিয়া গ্রামের ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, আনুমানিক 3 মাস আগে হারোয়া থানার অন্তর্গত শালিপুর গ্রাম পঞ্চায়েতের গোয়ালপোতা গ্রামের বাসিন্দা 17 বছরের তানজিলা খাতুন গ্রামে এক নাবালিকা কন্যা তাকে প্রেমের জালে ফাঁসিয়ে 25-এর আজহার উদ্দিন মোল্লা নামে এক যুবক ওই নাবালিকা কন্যাকে বিয়ে করেন। তারপরে শুরু হয় শারীরিক মানসিক নির্যাতন, পাশাপাশি পণের দাবিতেও চলে অকথ্য অত্যাচার। হ্যাঁ, যে পণ প্রথা বন্ধ, সেই পণের দাবিতেও চলে অকথ্য অত্যাচার। মেয়ের সংসার বাঁচাতে ধাপে ধাপে বেশ কিছু পণের দাবিও মেনে নেন মেয়ের বাবা, কিন্তু তারপরেও অত্যাচার থামেনি, উল্টে বাড়ছে। পাশাপাশি বেশ কিছুদিন আগে ফের 2 লক্ষ টাকা পণের দাবি করেন ওই বধূর শ্বশুরবাড়ির লোকজন। সেই টাকা দিতে না পারায় অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায়। বধূর বাপের বাড়ির লোকজনের দাবি, গতকাল রাতে পিটিয়ে প্রাণে হত্যা করে তারপর ভোর রাতে ফোন করে বধূর বাপের বাড়িতে জানানো হয় যে তাদের মেয়ে নাকি শ্বশুর বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। তারপর বধূর বাপের বাড়ির লোকজন ছুটে যায় বধূর শ্বশুর বাড়িতে। তারপর হারোয়া থানায় খবর দেওয়া হয়। হারোয়া থানার পুলিশ গিয়ে বধূর নিথর দেহ উদ্ধার করে হারোয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা 17 বছরের তানজিলা খাতুনকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি বধূর বাপের বাড়ির লোকজন বধূর শ্বশুর বাড়ির পাঁচজনের নামে পিটিয়ে হত্যার লিখিত অভিযোগ দায়ের করেছেন। ইতিমধ্যেই হারোয়া থানার পুলিশ একটি মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছেন। যদিও পুলিশের প্রাথমিক অনুমান, পরিবারের অমতে ওই নাবালিকা কন্যা বিবাহ করেছিলেন, তারপরও শ্বশুরবাড়িতে পণের দাবিতে নির্যাতনের শিকার হয়, সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করে। যদিও পুলিশ জানাচ্ছেন, ময়নাতদন্তের পরেই জানা যাবে মৃত্যুর আসল কারণ।
মারা গেছে। মেয়ে তো জ্বালা যন্ত্রণার উপরে ছিল, যথারীতি মেয়ে বলতো, কিন্তু আমি সেটা পেরে উঠতাম না।
হুম।
ওরা মেয়ে টাকার কথা বলতো, মেয়ে হ্যাঁ বেলা মেয়েকে আসতেও দিত না, আমার বাড়ি যেতেও দিত না, ব্যালেন্স অত্যাচার করতো।
মানে কি বলতো? টাকার দাবি করতো, অত্যাচার করতো। আচ্ছা, আজকে কি হলো?
আজকে ভোরবেলা জামাই ফোন করে বলছে তোমার মেয়ে গলায় দড়ি দিয়েছে।
আচ্ছা, তারপর কি দেখলেন আপনারা গিয়ে?
আমরা গিয়ে দেখলাম মেয়ে তক্ত বসে শোবানো আছে, একটা বেড কভার চাপা দেওয়া।
আচ্ছা, হুম।
মেয়ে যা দেখলো মুখ টুকগুলো ওরা মেরেই ফেলেছে নির্যাতন করে।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি।
কতজনের নামে?
পাঁচজন।
কি চাইছেন?
আমার মেয়ে তো চলে গেল, ওদের যথাযথ ব্যবস্থা হোক, বেলা এরকম যেন আর কোনো মেয়ে কিছু না হয়।
হচ্ছে গোয়ালপোতা গ্রামের মহিউদ্দিন সাপুইয়ের কন্যা তানজিলা খাতুন গত 3 মাস পূর্বে বারোমেশিয়া আজারউদ্দিন মোল্লা পিতা তাজাফর মোল্লার সাথে বিবাহ হয়। বিবাহের পর থেকে ওরা বিভিন্ন ভাবে মেয়েটার উপরে শারীরিক মানসিক নির্যাতন করতে থাকে, বিশেষত দেনা পাওনার জন্য। বাপের বাড়ি থেকে প্রায় প্রায় হ্যাঁ পণের দাবি করে, বাপের বাড়ি থেকে প্রায় প্রায় টাকা আনার জন্য চাপ দেয়।
মানে কি পণের দাবি করে?
রিসেন্টলি বাপের বাড়ি থেকে 2 লক্ষ টাকা নিয়ে আসার জন্য চাপ দেয়, ও আনতে রাজি হয়নি বা মেয়ের বাবাও দিতে রাজি হয়নি। তার জন্য ওরা অত্যাচার করে গত রাত্রে, অর্থাৎ গত যে রাত গেছে 7/6/2025 তারিখে ওরা অত্যাচার করে মেরে আজকের একটা সকাল 8 তারিখে 4:45 নাগাদ জামাই ফোন করে মেয়ের বাবার ফোনে ফোন করে বলে যে তোমাদের মেয়ে গলায় দড়ি দিয়েছে।
ঈদের রাতে কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে? আমাদের 100% মনে হচ্ছে যে মেয়েটার উপরে ওরা অত্যাচার করে মেরে সেটা। আমরা যখন সকালবেলা ওদের বাড়িতে গেছি, গিয়ে দেখছি মেয়েকে একটা তক্তপোষের উপরে শুয়ে বেড কভার দিয়ে ঢেকে রেখেছে। আমাদের মেয়েকে ওরা অত্যাচার করে মেরে ফেলেছে। আমরা মেয়ের বাড়ির মানে মেয়ের তরফ থেকে ছেলের বাড়ির লোকজন, ছেলে, ছেলের আব্বা, মা, ভাই, ওর মানে ওর একটা বোনাই, সবাইকে উপযুক্ত শাস্তির দাবি করছি।